এই দেখুন গাইস, আমি কেক খেয়েছিলাম, কিন্তু আমি এটা ফেলিনি। এবার দেখি এটা দিয়ে কি বানানো যায়। প্রথমে এটা এভাবে কভার করে নেবো। চলুন, কভার করে নিয়ে যাক। তো আমার কভার করা হয়ে গেছে। এবার আমি এখানে রঙও করে নিয়েছি, আপনাদের দেখানো হয়নি। চলুন দেখিয়ে দিই কী রঙ করেছি। তো এখানে রং আছে হোয়াইট, এটা কভার করে নিয়েছি। এবার আমি কটা কাগজের ফুল বানিয়ে ফেলবো। এর জন্য আমাদের এরকম A4 সাইজের পেজ লাগবে। এটাকে এভাবে কেটে নেব। তো কেটে নিয়েছি, এবার এভাবে কেটে নেব। কাটার পর দেখা হচ্ছে। তো আমার একটা তো ফুল বানানো হয়ে গেছে, আপনাদের দেখাইনি। তো এটা কিভাবে ফুল বানাবো সেটা দেখাচ্ছি। ফার্স্টে এটাকে আমরা এমনি করে নেব, একের অপরকে চাপ দিয়ে এভাবে জুড়ে ফেলবো। এই যে হয়ে গেল। এবার এটাকে এভাবে রিপিট করব এমনি করে, আরেক পাশ মুড়ে দিলে হয়ে গেল। তারপর আরেকটা পাশ এভাবে করে মুড়ে দেবো এমনি করে, এই যে হয়ে গেল। এবার আপনারা এভাবে ফুলের এমনি করেও করতে পারেন। আমি এবার গোল করে কেটে নেব। তো আমার গোল করে কাটা হয়ে গেছে। এবার আমি এটা খুলে দেবো আস্তে আস্তে। দেখুন, আমার ফুল রেডি। এবার সবগুলো করে নিই, তারপর দেখা হচ্ছে। এই দেখুন, আমার সব হয়ে গেছে। এবার আমি এগুলোকে, হোয়াইট কালার তো আছেই, এবার আমি হলুদ কালার মিক্স করব আগে। এই যে এটা, এটা দুটো আগে মিক্সড করব, দেখি কী রং আসে। চলুন, মিক্স করার পর দেখা হচ্ছে। তো এমনি করে রং করে নেব, এইভাবে গোলগুলো করে। রং করার পর দেখা হচ্ছে। তো আমার সবগুলো রং করা হয়ে গেছে। তো করব এইটা এবার রং, কি কি রং করা যায় চলুন দেখে দেখা যাক। তো এখানে আমি এই দুটো, এই দুটো ইউজ করব। মোট চারটে রং মিক্স করে এটা রং করার পর দেখা হচ্ছে। যেই যেই কালারগুলো নিয়েছি সেগুলো হলো স্কাই ব্লু, ব্লু, অরেঞ্জ আর ইয়েলো। এবার এটা পুরোটা এমনি করে রং করে নেব, কিন্তু আবার মিক্স করবে না। তো আমার ডিপ ব্লুটা হয়ে গেছে, এবার স্কাই ব্লুটা এমনি করে করে নেব। তো এটাও আমার হয়ে গেছে ভালোভাবে, কিন্তু নিচে আর একটু আমি স্কাই ব্লুটা রংটা করে নেব।
তো হয়ে গেছে। এবার আমি অরেঞ্জ কালারটা করে নেব। এবার আমি হোয়াইটকে মিক্স করে এভাবে করে নেব কালারটা। তো দেখুন বন্ধুরা, আমার রং করা কমপ্লিট। এবার আমি কিছু পাতা করে নেবো, ততক্ষণ এটা শুকাক। ফার্স্ট আমরা একটা পেজ, ওই পেজটা একটু ছিল, এভাবে কেটে নেব ফুলের মতো করে। আমরা এইভাবে সাইজ মতো এইভাবে কেটে নেব। একটু বড় বড় আমি করছি, ছোট ছোট করতে পারেন। তো হয়ে গেছে। এবার ফার্স্টে আমরা এমনি করে এভাবে জুড়ে নেব, ঠিক আছে? এভাবে তার পাতার শেপ দিয়ে দেবো এভাবে। তো এই যে আমাদের পাতা রেডি। সবগুলো করার পর দেখা হচ্ছে। আমার তো এই পাতাগুলো হয়ে গেছে। এবার আমি রং করব হচ্ছে হালকা গ্রিন কালার দিয়ে। ফার্স্টে আমরা কিছুতে একটু বের করে নেব। এভাবে রং করে নেব। তো আমার সব কিছু করাও হয়ে গেছে আর এটা শুকানো হয়ে গেছে। এবার আমি ফুলগুলো অ্যাড করে দেব। এখানে দেব এই ফুলটা, আর এখানে এভাবে এই পাতাটা। সবগুলো অ্যাড করার পর দেখা হচ্ছে। তো আমার ফুলগুলো অ্যাড করা হয়ে গেছে। এবার পাতাগুলো অ্যাড করে দেবো। তো আমার এটাও হয়ে গেছে। এবার আমি গ্রিন কালার দিয়ে এভাবে এমনি এমনি লতা মতো করে দেবো। তো আমি অন্য ভিডিওতে এদিকে পাহাড় করে দেখাবো।